নমস্কার, আমি উজ্জ্বল সরকার। আজকে একটা বিশেষ বিশেষ কারণে আপনাদের কাছে আসা। আজকে আমি কোনো ব্লগ করতে আসিনি। আজকে এসছি আমাদের এলাকাতেই, যেখানে আমি ছোটোবেলা থেকে ছবি তুলে বড় হয়েছি, যেখানে আমি 1300টি ক্যামেরা নিয়ে ঘুরে বেরিয়েছি, যে এলাকা দিয়ে ঘুরেছি, যে এলাকা থেকে আমি ছবি তোলা শিখেছি, সেই এলাকায় আজকে আমি চলে এসেছি। যেই বিষয়টা নিয়ে এসেছি, প্রথমে ভেবেছিলাম এই বিষয়টা আমি বাড়িতে বসেই করব। তারপরে মনে হলো না, সবটা জঙ্গলে তৈরি, তাই জঙ্গলেই চলে এলাম এই বিষয়টা নিয়ে। বিষয়টা হচ্ছে, আমি লকডাউনের পর থেকে পরিশ্রম করে একটা জিনিস তৈরি করেছি, সেটা আজকে আমি সবার প্রথম আপনাদের সামনে তুলে ধরব। আমি 5 বছর পরিশ্রমের পরে এই বইটি তৈরি করেছি। এই বইটি লেখার কথা ভেবেছিলাম লকডাউনের সময়। এই বইটির নাম হচ্ছে দুই ডানায় দুনিয়া, বাংলার 101টি পাখি। অক্লান্ত পরিশ্রমের পরে এই বইটি আমি আমার হাতে পেয়েছি। এই বইটিতে আছে আমাদের পশ্চিমবাংলার 101টি পাখির সম্পর্কে, তাদের ছবি, তাদের নাম, তাদের ইংরাজি নাম, তাদের বিজ্ঞানসম্মত নাম এবং কিছু বিহেভিয়ার, তারা কোন সময় বাসা করে, কোন সময় কোথায় থাকে, কি খায়, তাদের খাদ্য অভ্যাস, এইগুলো নিয়ে এই বইটি লেখা। এই বইটি আমি সবার প্রথম উৎসর্গ করেছি আমার এক বন্ধু এবং ভাই সায়ন সরকারকে। সায়ন সরকার আজ আমাদের মধ্যে নেই, একটা দুর্ঘটনার বশত আমাদের ছেড়ে চলে গেছে। তো সবার প্রথম আমি তাকে এই বইটি উৎসর্গ করেছি, কারণ বইটি লেখার কথা যখন আমি লকডাউনের সময় ভেবেছি, সবার প্রথম ও আমাকে বলেছিল তুই বইটি 101 বা 108টা পাখি নিয়ে লিখিস। তো সায়ন আজ আমাদের মধ্যে নেই। তো সায়নকে উৎসর্গ করে আমি যে লাইনটি বইয়ের মধ্যে লিখেছি, সেই লাইনটি একটু আপনাদেরকে পড়ে শোনাই। এই বইটি লেখার কথা ভেবেছি 2020 সালে লকডাউনের সময়। এই সময় আমাকে সবার প্রথম উৎসাহিত করেছিল আমার বন্ধু ভাই সায়ন সরকার। সে বলেছিল এই বইটি 101 বা 101টি পাখি নিয়ে লিখতে। সায়ন আজ আমাদের মধ্যে নেই। আমরা ভুলবো না সায়ন তোকে। এই বইটি সবার প্রথম তোকে উৎসর্গ করলাম ও তোর প্রতি কৃতজ্ঞ রইলাম। যাকে দেখে বইটি লেখার অনুপ্রেরণা পেয়েছি, যার জন্য বইটা আমি আজকে সম্পূর্ণ করতে পেরেছি, সেই লোকটা ডক্টর অমিতাভ মজুমদার। উনি আমাকে এই বইটির ভূমিকা লিখে দিয়েছেন এবং সাহায্য করেছেন নানানভাবে, কিভাবে কি করা দরকার, কিভাবে কি করলে ঠিক হবে, সম্পূর্ণভাবে উনি আমাকে গাইড করেছেন। উনি ছিলেন বলে আমি আজকে এই বইয়ের স্বপ্নটা পূরণ করতে পেরেছি। অমিতাভ মজুমদার স্যারকে অনেক প্রণাম, অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞ রইলাম আপনার প্রতি।
আর এই বইটি ডিজাইন করেছে এবং প্রিন্টের সম্পূর্ণ দায়িত্ব নিয়ে সব কিছু বুঝে শুনে করে দিয়েছে সে হচ্ছে আমারই এক বন্ধু তর্পণ সরকার। তর্পণ সরকারকে অনেক ধন্যবাদ এত সুন্দর ডিজাইন প্রচ্ছদের জন্য। এই অপূর্ব কাজটাও আমায় করে দিয়ে আমার সঙ্গে প্রায় 2 বছর সঙ্গে থেকে আমাকে সাহায্য করেছে। তর্পণকে অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা রইল তর্পণের জন্য। তর্পণ পাশে ছিল বলে আজ আমি এটা করতে পেরেছি। বইটি লেখা হয়েছে এইভাবে, পাখির ছবি দেওয়া আছে, একটা বড় ছবি যাতে চিনতে সুবিধা হয় এবং রং বুঝতে সুবিধা হয়। এইখানে একটা ছবি, এইখানে একটা ছবি। লেখা আছে লালমুনিয়া, ইংরাজি নাম, বিজ্ঞানসম্মত নাম এর মধ্যে লিখে দেওয়া আছে। পাখিরা কি খায়, কোথায় বাসা করে, কোন সময় বাসা করে, সেই সম্পর্কে নিচে কিছু লিখে দেওয়া আছে। এই বইটি আমার তৈরি করতে 5 বছর সময় লেগেছে। এই বইটির আমি মূল্য রেখেছি 800 টাকা এবং কিছু শতাংশ ছাড় দিয়ে বইটি আমি বিক্রি করছি 750 টাকা মূল্যে। এই বইটিতে আমার অনেক অর্থ বিনিয়োগ হয়েছে। আপনারা যদি কেউ এই বইটি কেনেন তাহলে আমি খুব খুশি এবং আনন্দিতই হব। বইটির মূল্যটি আপনাদের কাছে অনেকটা বেশি মনে হতে পারে, কিন্তু বইটির প্রিন্টিং কোয়ালিটি এবং বইটি যদি আপনারা হাতে নেন তাহলে বুঝতে পারবেন মূল্যটা হয়তো সঠিক। যদি ভালোবেসে আপনারা একটা দুটো বই আমার কাছ থেকে কেনেন তাহলে আমি খুব খুশি হব এবং আনন্দ উপভোগ করব এবং আগামী কাজের জন্য অনেক উৎসাহিত হব।